আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Binur Biswa আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো Green Mango Popsicles বা কাঁচা আমের কাঠি আইস্ক্রিম। চলুন তাহলে শুরু করা যাক রেসিপিটা। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা আম, কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। দু দু থেকে তিনটে হুইসেল দিলেই সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু জল দিয়ে সেদ্ধ করতে হবে। এই যে আমগুলো সেদ্ধ হয়ে গেছে, এবারে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেব, নিয়ে পাল্প বার করে নেবো এভাবে চটকে চটকে। নিয়ে নিচ্ছি কিছু ফ্রেশ পুদিনা পাতা, এগুলোকে ব্লেন্ডারে দিয়ে দেব। এর সঙ্গে দিয়ে দিলাম চিনি স্বাদ মতো, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এটার টেস্টটা হবে পপসিকেলের টক ঝাল মিষ্টি। দিয়ে দিলাম নুন প্রয়োজন মতো, গোলমরিচ গুঁড়ো দেবো অল্প করে, দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো। আচ্ছা, লঙ্কা গুঁড়োটা যদি বাড়িতে কেউ বাচ্চা থাকে তাহলে লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করতে পারেন। দিয়ে দিলাম পাল্পগুলো সব দিয়ে ভালো করে ব্লেন্ড করতে হবে এটাকে। আর একটু দিতে হবে বিট লবণ। বিট লবণে কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর আসে। বিট লবণ দেবো। আর দিয়ে দেবো এখানে ফুড কালার। এটা কিন্তু অপশনাল, কেননা পপসিকলসের কালারটা সবুজ আনার জন্যই রঙটা দেয়া, যাতে দেখতে সুন্দর লাগে। এটাতে টেস্টের কোনো হেরফের হবে না। এগুলোকে দিয়ে সব একসঙ্গে ব্লেন্ড করে নেব। এই যে দেখুন মিক্সারটা আমার রেডি হয়ে গেছে। এই যে এবারে ভালো করে গুলে নেব এটাকে। গুলে নিয়ে এবারে মোল্ডে ভরার পালা। আমি নিয়ে নিয়েছি এখানে ice cream mould, kulfi mould যেটাকে বলে নিয়ে নিয়েছি। এটাও অনলাইন কিনতে পাওয়া যায়, আর বা এটা যদি না থাকে আপনাদের কাছে ছোট গ্লাসে বসাতে পারেন, বা ছোট ছোট বাটি যেগুলো থাকে স্টিলের সেগুলোতেও বসাতে পারেন, বা যেগুলো চায়ের কাপ যেগুলো কাগজের পাওয়া যায় ছোট ছোট চায়ের কাপ সেটাতেও বসাতে পারেন, মাটির ভাঁড়ে বসাতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এখানে কুলফি মোল্ডে বসাচ্ছি। আচ্ছা, যেটাতেই বসান না কেন অবশ্যই কিন্তু কোনো কিছু দিয়ে কাভার করে দেবেন, যেমন অ্যালুমিনিয়াম ফয়েল বা ঢাকনা কোনো কিছু একটা দিয়ে কাভার করতেই হবে, যাতে আইস ক্রিস্টাল না জমে যায় ওপরে। এবার আমিও এগুলোকে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবারে আইসক্রিমের যে কাঠিগুলো পাওয়া যায়, এগুলো দোকানে এমনি কিনতে পাওয়া যায়, এগুলোকে দিয়ে দিলাম যাতে ধরে খেতে সুবিধে হয়। দিয়ে এগুলোকে আমি আট ঘন্টা সাত আট ঘন্টা ফ্রিজে রেখে দেবো বা ওভারনাইট রেখে দেবো। আমি একটা আইস বোল বানিয়ে নিয়েছিলাম যাতে আমি পপসিকলসগুলো সার্ভ করব। এই যে দেখুন, যাতে পপসিকলসগুলো গলে না যায় তাড়াতাড়ি, ঠান্ডার মধ্যে থাকলে গলবে না। এই যে দেখুন আমার ওভারনাইট রাখার পরে পুরো সুন্দরভাবে বসে গেছে শক্ত হয়ে। এবার আমি এক একটা ডিমোল্ড করে নেবো। এইভাবে হাত দিয়ে রাফ করলে কিন্তু পপসিকলসগুলো উঠে আসবে খুব সহজে। এই যে দেখুন রেডি হয়ে গেল আমার Green Mango Popsicles. বাড়িতেই আর কিনে খাওয়ার দরকার নেই, নিজেরাই বাড়িতে তৈরি করুন আর মন ভরে খান। রেসিপিটি তাহলে বাড়িতে ট্রাই করুন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর কেউ যদি নতুন থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।